আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে চিকেনকারি জয়পুরি বুটিক্সের কালেকশন থাকবে। একটা ডিজাইনে কিন্তু চারটি করে কালার পাবেন। সো আমরা কথা না বলে কিন্তু স্টেপ বাই স্টেপ চলে যাবো কিন্তু ডিজাইনে। তো ফার্স্ট যে ডিজাইন কালারটা দিয়ে স্টার্ট করবো, খুবই চমৎকার একটা কালার চার্ট থাকবে কিন্তু। আর আমরা শুরুতে বলে রাখতে চাই কটনের মধ্যে পাবেন, একদম প্রিমিয়াম কটন। আর নেকটা পাবেন আরো বেশি সুন্দর, এমব্রয়ডারি দিয়ে করা আছে, প্লাস জারদোসি কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আমি একটা পোর্শন ভালো করে দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক পার্ট সিমিলার প্রিন্ট পেয়ে যাবেন, আর স্লিভসের পোর্শনটা কিন্তু সিমিলার প্রিন্ট থাকবে কিন্তু, ঠিক আছে। Front back sleeve similar, side থেকে কিন্তু একটা সাইড প্যানেল পেয়ে যাবেন এক্সট্রা ভাবে কিন্তু, ঠিক আছে। এই যে দেখতেই পারতেছেন। আর এটার যে আকর্ষণ থাকবে সেলার গুলা সবাই কিন্তু চিকেন কারির প্রতি খুবই উইক থাকেন। এই যে দেখুন, এই যে দেখেন, এই কারণে বলা হয়েছে প্রত্যেকটা সেলার এরকম চিকেন কারি থাকবে। আর এই কাপড়টা এত সুন্দর একটা কালার দেওয়া হয়েছে, খুবই চমৎকার ভাবে পাবেন কিন্তু, যে কোনো মানে এটার সাথে এক কথা অসাধারণ থাকবে, ম্যাচিংটা খুবই ম্যাচিং থাকবে। আর দুপাট্টাটা আরো বেশি সুন্দর পাবেন। এই যে দেখুন, অনেক বড় দুপাট্টা পাবেন, আমাজি দুপাট্টা পাবেন, ঠিক আছে। আর এগুলো হচ্ছে আরামদায়ক ফেব্রিক, অনেক বড় দুপাট্টা। যারা বড় ওড়না নিয়ে টেনশনে থাকেন, টেনশনের কোনো কারণ নেই। সো এগুলা চলে আসে একদম লেটেস্ট করে কিন্তু। সো এখন দেখবো কিন্তু আমরা এই যে কালারটা দেখেন, খুব সুন্দর একটা অরেঞ্জ কম্বিনেশন থাকবে এটাও। আর শুরুতে বলে রাখতে চাই, আমাদের শপ হচ্ছে সম্পূর্ণ পাইকারি শপ। যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে, যারা অনলাইন সেলার আছেন, তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে। আর খুচরা মূল্য আমি ভিডিওতে বলে দেবো। আর পাইকারি সিস্টেম প্রসেসটা হচ্ছে চার পিসের বান্ডেল থাকবে, আপনি যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নেবেন, ঠিক আছে। চার পিসের কিন্তু একটা বান্ডেল থাকবে। সো পাইকারি নিতে হলে আপনাকে যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে হবে। আর ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা একদম খুচরা মূল্য বলে দিব, একদম রিজনেবল। যারা খুচরা নেবেন, দেখেন কি চমৎকার দুপাট্টা পাবেন, অনেক বড়। এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা, খুবই আরামদায়ক থাকবে, প্রিমিয়াম কালেকশন থাকবে কিন্তু। সো এখন দেখবো কিন্তু আমরা আরেকটা ডিজাইনে চলে, আরেকটা কালার চলে যাব। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিয়ে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে দুটি নাম্বার থাকবে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই হবে। আমরা এই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্টের কাপড় চিকেনকারি থাকবে। আর প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, তেরোশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসা করবেন, চার পিসের বান্ডেল ধরে নিলে কিন্তু আপনি পাইকারি প্রাইসটা পারচেস করতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার। দেখেন, বারবার বলতেছি, যারা বড় ওড়না চান, দেখেন অনেক বড় আরামদায়ক কিন্তু। এগুলো হচ্ছে প্রিমিয়াম কালেকশন পাবেন, মার্কেট থেকে সবচেয়ে ব্যতিক্রম কিছু পাবেন। সো লাভ বাইকে এতটুকু ভরসা আপনারা রাখতে পারেন। সো যারা পাইকারি আপুরা আছেন, আমাদের ভাইয়ারা যারা পাইকারি পারচেস করেন আমাদের কাছ থেকে, তারা কিন্তু অবগত। আর যারা নতুন করে আমাদের কাছে আসতে চান, তো আমাদের শপে আসতে পারেন, এসে আপনি ভিজিট করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো হাতে নিলে আপনি এইভাবে অবগত হয়ে যাবেন। তো লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা, দেখেন। আর প্রত্যেকটা নেকে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, সিকোয়েন্স দিয়ে কিন্তু হেভি এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, খুবই চমৎকার। ফ্রন্ট ব্যাক সিমিলার প্রিন্ট পেয়ে যাবেন। খুচরা মূল্য থাকছে তেরোশো পঞ্চাশ টাকা। যারা খুচরা নেবেন একদম রিজনেবল প্রাইসে দিয়েছি। আর যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নেবেন। আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু দেখেন চিকেনকারি, আপনি চাইলে প্লাজো স্টাইলও করতে পারবেন। এই যে দেখেন, আমি একটু দেখাই দেই, যে যেভাবে খুশি ওভাবে করতে পারবেন। প্লাজো স্টাইল, প্যান্ট স্টাইল, আপনি যেভাবে খুশি ওভাবে করে নিতে পারবেন। সো এটা হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টা পাবেন। এটা হচ্ছে অনেক চমৎকার, অনেক বড় দুপাট্টা কিন্তু দেখেন আপনারা, কম্বাইন গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। খুচরা মূল্য থাকছে একদম রিজনেবল প্রাইস তেরোশো পঞ্চাশ। আর যারা ব্যবসা করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নেবেন। আর আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক।